আজ শুরু হচ্ছে মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের আয়নীয় ও সমযোজী বন্ধন চ্যাপ্টারের চার নাম্বার পার্ট। এই চার নাম্বার পার্টে যে প্রশ্নটি থাকছে এগারো দাগ দিয়ে, নিম্নলিখিত যৌগগুলি সমযোজী না তড়িৎযোজী ব্যাখ্যা করো অথবা লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করো। এখান থেকে একটা প্রশ্ন মাধ্যমিকে অবশ্যই পড়বে, খুব ভালোভাবে দেখবে। এগুলো প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে এক দিয়ে N A C L, এই N A C L সমযোজী যৌগ হবে না তড়িৎযোজী যৌগ হবে? যদি এমসিকিউতে পড়ে তাহলে তো অত ডিটেলসে করার দরকার নেই, জাস্ট দেখা মাত্রই বলে দেওয়া যাবে যে এটি সমযোজী না তড়িৎযোজী যৌগ হবে। তাহলে তার জন্য আমাকে কিছু জিনিস জানতে হবে। কীরকম? N A C L এই যৌগের ক্ষেত্রে যদি আমরা দেখি যে ধাতু এবং অধাতু পরস্পর যুক্ত হয় তাহলে কি হবে? তড়িৎযোজী। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ধাতু প্লাস অধাতু যদি হয় তাহলে কি হবে? তড়িৎযোজী যৌগ হবে। তাহলে আমাকে এখানে জানতে হবে যে এর মধ্যে ধাতু কোনটা আছে এবং অধাতু কোনটা আছে। তাহলে আমি কিভাবে জানবো যে কোনটা ধাতু কোনটা অধাতু? দুরকম ভাবে জানা যাবে। এক নম্বর হচ্ছে আগে আমরা দেখে নেব যে এই মৌল দুটি পর্যায় সারণীতে কোথায় অবস্থান করে। দেখো এই N A C L এই যৌগটার ক্ষেত্রে সোডিয়াম কত নম্বরে অবস্থান করে? এগারো নম্বরে অবস্থান করে। সেই এগারোটাকে যদি আমি ভেঙে দিই তাহলে কত হবে? প্রথমে দুই, তারপরে কত আট, তারপরে কত এক। যদি কোনো মৌলের সর্ববহিস্থ কক্ষে একটি ইলেকট্রন থাকে, যদি সর্ববহিস্থ কক্ষে এক দুই তিন থাকে তাহলে কি হবে? ধাতু। যদি পাঁচ ছয় সাত থাকে তাহলে কি হবে? অধাতু। যদি আট থাকে তাহলে কি হবে? নিষ্ক্রিয় মৌল। তাহলে এই সোডিয়ামের ক্ষেত্রে কত আছে? এক আছে। তাহলে সোডিয়ামটা কি হবে? ধাতু। ক্লোরিন, ক্লোরিনটাকে যদি আমি ভেঙে দিই তাহলে দেখো ক্লোরিন কত নম্বরে অবস্থান করে? সতেরো নম্বরে অবস্থান করে। তাহলে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলে প্রথমে কত হবে? দুই, তারপরে কত হচ্ছে আট, তারপরে কত হচ্ছে সাত। এই সর্ববহিস্থ কক্ষে কত আছে? সাত আছে। তাহলে সাত আছে মানে কি? অধাতু। তাহলে এখানে একটা ধাতু আছে এবং একটা অধাতু আছে, তাহলে কি যৌগ গঠন করবে? তড়িৎযোজী যৌগ গঠন করবে। তাহলে এমসিকিউতে পড়লে একদম ইজি বলা যাবে। দেখো অনেকের ক্ষেত্রে কি হয়, পর্যায় সারণীটা তাদের জানা নেই, বা কোন মৌল কত নম্বরে অবস্থান করে সেটা জানে না, বা কোন মৌলের ইলেকট্রন সংখ্যা কত সেটাও জানে না, তাদেরও কোনো সমস্যা নেই। কোনো মৌলের শেষে যদি আম থাকে, তাহলে আম থাকলে কি হবে? ধাতু হবে। তাহলে এখানে সোডিয়াম, এনএ মানে কি সোডিয়াম, তাহলে আম আছে মানে কি এটা ধাতু হবে। আর ক্লোরিন কি? ক্লোরিন এক প্রকার গ্যাস, আর গ্যাস মাত্রই কি সবই অধাতু। এবারে দেখো এই মৌলটার লুইস ডট ডায়াগ্রাম কিভাবে অঙ্কন করব। এই প্রশ্নটা যখন দেবে যে লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করো, সেটাতে অবশ্যই দু নম্বর থাকবে। কিভাবে অঙ্কন করব? এন এ সোডিয়াম এবং সি এল ক্লোরিন দিলাম। তাহলে সোডিয়াম পর্যায় সারণীতে কত নম্বরে অবস্থান করে? এগারো নম্বরে অবস্থান করে, দুই আট এক। ক্লোরিন কত নম্বরে অবস্থান করে? সতেরো নম্বরে অবস্থান করে। তাহলে সেটাকে কত লিখতে পারি? দুই আট সাত। তাহলে সোডিয়ামের সর্ববহিস্থ কটা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে, তাহলে আমি একটাকে এখানে বসিয়ে দিলাম। ক্লোরিনের সর্ববহিস্থ কটা ইলেকট্রন আছে? সাতটা ইলেকট্রন আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, একটা সাতটা দিয়ে দিলাম। তাহলে প্রত্যেকটা মৌল কি চাবে? প্রত্যেকটা মৌল চাবে তাদের সর্ববহিস্থ কক্ষে আট থাকুক। এই আট রাখার জন্য বা নিষ্ক্রিয় হওয়ার জন্য সোডিয়াম কি করবে? একটা ইলেকট্রন বর্জন করবে। একটা ইলেকট্রন কি করলো? একে দিয়ে দিল ক্লোরিনকে। এবং ক্লোরিনের সর্ববহিস্থ কক্ষে কটা ছিল? সাতটা ছিল। তাহলে এই সাতের সঙ্গে এক যোগ হয়ে গেল, তাহলে ক্লোরিনও নিষ্ক্রিয় হয়ে গেল, সোডিয়ামও নিষ্ক্রিয় হয়ে গেল, কারণ এই একটা তার তার থাকছে না। তাহলে কত হয়ে গেল? আট। তাহলে সোডিয়ামও নিষ্ক্রিয়, ক্লোরিনও নিষ্ক্রিয়। যদি একজন আরেকজনকে ইলেকট্রন দান করে তাহলে সেটা কি হবে? তড়িৎযোজী হবে। এটা আমরা কিভাবে লিখব? এন এ একটা ইলেকট্রন বর্জন করলো বলে N A plus plus chlorine কি করলো? একটা ইলেকট্রন গ্রহণ করলো, তাই ক্লোরিন কি হবে? মাইনাস। এই দুটো মৌল পরস্পর স্থির তড়িৎ আকর্ষণের সাহায্যে যুক্ত হয়ে কি হচ্ছে? N A C L. তাহলে এন এ সি এল কি এক প্রকার তড়িৎযোজী যৌগ। এগারো এর দুই দাগে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে এম জি সিএল টু। তাহলে এখানে এম জি একটা আছে, একটা দিয়ে দিলাম এম জি। ক্লোরিন কটা আছে? দুটো ক্লোরিন আছে, সিএল টু। তাহলে এখানে একটা সিএল দিলাম, এখানে একটা সিএল দিলাম। তাহলে ক্লোরিন কত নম্বরে অবস্থান করে? সতেরো নম্বরে। তাহলে দুই আট সাত। ম্যাগনেসিয়াম কত নম্বরে অবস্থান করে? বারো নম্বরে অবস্থান করে। তাহলে দুই আট দুই। ক্লোরিন সতেরো নম্বর, দুই আট সাত। তাহলে এই ক্লোরিনের ক্ষেত্রে কটা ইলেকট্রন বসাবো? সাতটা ইলেকট্রন বসাবো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই ক্লোরিনের ক্ষেত্রে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এমজি, এমজি এর সর্বস্তরে কটা আছে? দুটো আছে, তাহলে এখানে একটা বসিয়ে দিলাম, এখানে একটা বসিয়ে দিলাম। তাহলে এই এমজি কে কটা ইলেকট্রন বর্জন করতে হবে? দুটো ইলেকট্রন বর্জন করতে হবে, তাহলে তো আট পাবে। আর এই ক্লোরিনের ক্ষেত্রে কি করতে হবে? একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, এই ক্লোরিনের ক্ষেত্রেও একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, তবে এর আট হবে। তাহলে এমজি কি করলো? একটা ইলেকট্রন একে দিয়ে দিল, আর এই একটা ইলেকট্রন ছিল এটাকে এখানে দিয়ে দিল। তাহলে এমজি এই দুটো আর থাকছে না, তখন এমজির কত হয়ে যাচ্ছে? আট। এই ক্লোরিনের কত হয়ে যাচ্ছে? আট। এই ক্লোরিনের কত হচ্ছে? আট। তাহলে এরা প্রত্যেকে কি হয়ে যাচ্ছে? নিষ্ক্রিয়। তাহলে এখানে দেখো এমজি কি করলো? দুটি ইলেকট্রন বর্জন করলো, টু প্লাস প্লাস এই ক্লোরিন, কটা ক্লোরিন আছে এখানে? দুটো ক্লোরিন আছে, কি করলো? একটি করে ইলেকট্রন গ্রহণ করলো, টু সিএল মাইনাস। তাহলে এই দুটো মৌল পরস্পর যুক্ত হয়ে কি হয়ে যাচ্ছে? এমজি সিএল টু। তাহলে এটা সমযোজী যৌগ হচ্ছে না তড়িৎযোজী যৌগ হচ্ছে? যেহেতু ইলেকট্রন দান করছে, তাহলে এটা কি হবে? তড়িৎযোজী যৌগ। তিন নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো সিএও অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড। এই ক্যালসিয়াম অক্সাইড সমযোজী যৌগ হবে না তড়িৎযোজী যৌগ হবে সেটা দেখতে হবে, এবং এর লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করতে হবে। সি এ এবং কি ও, ও মানে কি? অক্সিজেন। তাহলে এই সি এ মানে কি? ক্যালসিয়াম। ক্যালসিয়াম কত নম্বরে অবস্থান করে? ক্যালসিয়াম অবস্থান করে কুড়ি নম্বরে। তাহলে কুড়ি নম্বরটাকে বাংলা কত হবে? প্রথমে দুই, তারপরে আট, তারপরে আট, তারপরে কত? দুই। অক্সিজেন কত নম্বরে অবস্থান করে? অক্সিজেন কত নম্বরে অবস্থান করে? আট নম্বরে অবস্থান করে। তাহলে দুই, তারপরে কত হবে? ছয়। তাহলে দেখো সর্ববহিস্থ কক্ষে ক্যালসিয়ামের ক্ষেত্রে কটা আছে? দুটো আছে, এবং অক্সিজেনের ক্ষেত্রে কটা আছে? ছটা। তাহলে দুটো বসিয়ে দিলাম ক্যালসিয়ামের ক্ষেত্রে। অক্সিজেনের ক্ষেত্রে কটা আছে? ছটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে এই অক্সিজেনের কটা দরকার? দুটো ইলেকট্রন দরকার। আর এই ক্যালসিয়ামের কটা দরকার? বর্জন করার দরকার কটা? দুটো। দেখো তাহলে এই অক্সিজেনের ক্ষেত্রে দুটো ইলেকট্রন যদি হয় তাহলে অক্সিজেন কি হবে? নিষ্ক্রিয় হবে। আর এই ক্যালসিয়াম যদি দুটো ইলেকট্রন বর্জন করতে পারে তাহলে ক্যালসিয়ামটাও কি হবে? নিষ্ক্রিয় হবে। তাহলে প্রথমে এখানে একটা দিয়ে দিল, এখানে একটা দিয়ে দিল। তাহলে ক্যালসিয়ামের ক্ষেত্রে দুটি ইলেকট্রন বর্জন করলো, সি এ টু প্লাস হয়ে গেল, এবং অক্সিজেন কি করলো? দুটি ইলেকট্রন গ্রহণ করলো, টু মাইনাস। এই দুটি মৌল পরস্পর যুক্ত হয়ে কি উৎপন্ন হচ্ছে? সি এ ও, অর্থাৎ সি ও একটি কি? তড়িৎযোজী যৌগ।
কেন তড়িৎযোজী যৌগ হচ্ছে? একজন দান করছে আর একজন গ্রহণ করছে, যদি এই সিস্টেম হয় তাহলে কি হবে? তড়িৎযোজী যৌগ। সেই পার্কের উদাহরণ। পরের প্রশ্ন এগারোর চার দাগে কি আছে? এন এ এফ অর্থাৎ সোডিয়াম ফ্লোরাইড। এই সোডিয়াম ফ্লোরাইড যৌগটি তড়িৎযোজী না সমযোজী সেটা কিভাবে বুঝবো? এন এ এবং এফ আলাদা করে লিখলাম, লেখার পরে কি করব? সোডিয়াম কত নম্বরে অবস্থান করে? এগারো নম্বরে। তাহলে ইলেকট্রন বিন্যাস করলে কত হবে? প্রথমে দুই, তারপরে আট, তারপরে কত? এক। ফ্লোরিন কত নম্বরে অবস্থান করে? নয় নম্বরে। তাহলে প্রথমে দুই, তারপরে কত? সাত। তাহলে দেখো সোডিয়ামের সর্ববহিস্থ কক্ষে কটা ইলেকট্রন আছে? একটা, এই একটা দিয়ে দিলাম। ফ্লোরিনের ক্ষেত্রে সর্ববহিস্থ কটা আছে? সাতটা ইলেকট্রন আছে। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। দেখো সোডিয়াম যদি নিষ্ক্রিয় হতে চায় তাহলে তার সর্ববহিস্থ কক্ষের একটা ইলেকট্রন কি করতে হবে? বর্জন করতে হবে। এবং ফ্লোরিন যদি নিষ্ক্রিয় হতে চায় তাহলে ফ্লোরিনের কি করতে হবে? একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। এই কেন গ্রহণ করছে, কেন বর্জন করছে, এটা তো একটা বড় প্রশ্ন। যাদের সর্ববহিস্থ কক্ষে এক, দুই, তিন থাকবে তারা কি করবে? বর্জন করবে। যদি কোনো মৌলের সর্ববহিস্থ কক্ষে পাঁচ, ছয়, সাত থাকে তাহলে তারা কি করবে? গ্রহণ করবে। যদি সাত থাকে তাহলে কি করবে? একটা গ্রহণ করবে। যদি ছয় থাকে তাহলে দুটো গ্রহণ করবে। যদি পাঁচ থাকে তাহলে তিনটি গ্রহণ করবে। যাদের সর্ববহিস্থ কক্ষে এক থাকবে তারা একটা বর্জন করবে, যাদের দুই থাকবে তারা দুটো বর্জন করবে, যারা যাদের তিন থাকবে তারা তিনটি বর্জন করবে। তাহলে এখানে সাত আছে মানে কি করবে? একটা গ্রহণ করবে। এবং এই সোডিয়ামের ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষে এক আছে, তাই একটা কি করবে? বর্জন করবে। তাহলে একটা বর্জন করে দিল, বর্জন করে দিলে ফ্লোরিন সেটাকে গ্রহণ করলো। তাহলে সোডিয়াম এন এ একটা বর্জন করেছে বলে মাথায় একটা প্লাস, ফ্লোরিন একটা গ্রহণ করেছে বলে এফ এর মাথায় কি হবে? একটা মাইনাস। তাহলে এই এন এ প্লাস এবং এফ মাইনাস আয়ন দুটি পরস্পর যুক্ত হয়ে কি উৎপন্ন করবে? N A F. তাহলে এন এ এফটা সমযোজী যৌগ হবে না তড়িৎযোজী যৌগ হবে? একজন দান করছে আর একজন গ্রহণ করছে, তাহলে এটা কি হবে? তড়িৎযোজী। যদি একজন, পরের প্রশ্ন কি আছে? এগারোর পাঁচ দাগে আছে এল আই এইচ অর্থাৎ লিথিয়াম হাইড্রাইড। এই লিথিয়াম হাইড্রাইডের ক্ষেত্রে এটা সমযোজী যৌগ গঠন হবে না তড়িৎযোজী যৌগ গঠন হবে? যদি কিনা আমরা এইচ দেখতে পাই তাহলে এইচ থাকলে কি হবে? সমযোজী। একমাত্র ব্যতিক্রম আছে এল আই এইচ এর ক্ষেত্রে। এই এল আই এইচটা মনে রাখতে হবে এবং এটাই পরীক্ষায় সব থেকে বেশি বার দিচ্ছে।
কারণ কি এল আই এইচটা ব্যতিক্রম, এইচ থাকলে আমি কি লিখলাম? সমযোজী যৌগ হবে, কিন্তু একটাই ব্যতিক্রম, সেটা হচ্ছে এল আই এইচ। তাহলে এল আই এইচটা কি হবে? তড়িৎযোজী যৌগ হবে। এল আই আর একটা হচ্ছে এইচ। লিথিয়াম কত নম্বরে থাকে? হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম তিন নম্বরে থাকে, তাহলে দুই এক। আর এই হাইড্রোজেন কত নম্বরে থাকে? এক নম্বরে থাকে। আমরা কি জানি হিলিয়ামের নিকটবর্তী যে সমস্ত মৌল আছে সেই সমস্ত মৌলগুলি সর্বস্থ কক্ষে কি করে? দুটি ইলেকট্রন রেখে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে। তাহলে লিথিয়ামের ক্ষেত্রে এই একটা ইলেকট্রনে কি করবে? বর্জন করবে। হাইড্রোজেনের কত দরকার? এক দরকার, তবেই তো দুই হবে, আর দুই হলে তবেই নিষ্ক্রিয় হবে। তাই হাইড্রোজেন কি করবে? একটা ইলেকট্রন গ্রহণ করবে। গ্রহণ করলে হাইড্রোজেনও নিষ্ক্রিয় হয়ে যাবে, লিথিয়ামও নিষ্ক্রিয় হয়ে যাবে। দেখো লিথিয়ামের সর্বস্থ কটা আছে? একটা, একটা দিয়ে দিলাম। হাইড্রোজেনের কটা আছে? একটা আছে, তাহলে আর একটাকে দিয়ে দিল, তাহলে লিথিয়ামও নিষ্ক্রিয় হয়ে গেল, মানে এই একটা থাকছে না। আর হাইড্রোজেনও কি হয়ে গেল? এক আর একে দুই, তাহলে হাইড্রোজেনও নিষ্ক্রিয় হয়ে গেল। তাহলে লিথিয়াম এল আই একটা ইলেকট্রন বর্জন করেছে বলে একটা প্লাস, প্লাস হাইড্রোজেন কি করেছে? একটা গ্রহণ করেছে, তাই একটা মাইনাস। এই ক্যাটায়ন এবং অ্যানায়ন পরস্পর যুক্ত হয়ে গেল, যুক্ত হয়ে কি উৎপন্ন হচ্ছে? এল আই এইচ, এটা কি হবে? তড়িৎযোজী। তাহলে এই এল আই এইচ কি হবে? একটা তড়িৎযোজী যৌগ। দেখো ছয় নম্বর প্রশ্নটা কি আছে? এইচ টু। তাহলে এই এইচ টু সমযোজী যৌগ না তড়িৎযোজী যৌগ? একটু আগেই বললাম যে এইচ থাকলেই কি হবে? চোখ বুজিয়ে লিখে দেবো সমযোজী যৌগ, ব্যতিক্রম এল আই এইচ, যেটা আগে করে দিলাম, পাঁচ দাগে ছিল। আরেকটা পদ্ধতি কি, যদি গ্যাস থাকে, গ্যাস থাকলে কি হবে? সমযোজী। এইচ থাকলেও যেরকম সমযোজী হচ্ছে, গ্যাস থাকলেও সেরকম কি হবে? সমযোজী। তাহলে এইচ টু মানে হাইড্রোজেন গ্যাস, তাহলে এটা কি হবে? সমযোজী যৌগ হবে। এইচ টু আছে, তাহলে এখানে একটা হাইড্রোজেন দিলাম, এখানে একটা হাইড্রোজেন দিলাম, দুটো হাইড্রোজেন আছে। তাহলে হাইড্রোজেন কত নম্বরে অবস্থান করে? এক নম্বরে। একটা ইলেকট্রন এখানে বসালাম। এই হাইড্রোজেন কত নম্বরে? এক নম্বরে অবস্থান করবে, তাই এখানেও কি বসালাম? একটা ইলেকট্রন। তাহলে এরা কি করলো? এই হাইড্রোজেনেরও দরকার কত? দুই। এই হাইড্রোজেনেরও দরকার কত? দুই। সেই জন্য কি করলো? এরা নিজেদের মধ্যে ইলেকট্রনকে সমভাবে ব্যবহার করলো। কেন ব্যবহার করলো? যদি এখান থেকে ইলেকট্রনটাকে দান করে দেয় তাহলে এই হাইড্রোজেনের অস্তিত্ব থাকবে না, কারণ ইলেকট্রনই থাকবে না। সেই জন্য কি করলো? তারা নিজেদের মধ্যে সমভাবে ইলেকট্রনটাকে ব্যবহার করলো।
ব্যবহার করে একটা বন্ধন তৈরি করলো। এই একটা বন্ধন মানে কি? দুটি ইলেকট্রন। তাহলে এই হাইড্রোজেনেরও হয়ে গেল দুটি ইলেকট্রন, এই হাইড্রোজেনেরও হয়ে গেল দুটি ইলেকট্রন। কেন? এই যে দাগটা দিলাম, এই হাইড্রোজেন বলছে এটা আমার দাগ, এই হাইড্রোজেন বলছে এটা আমার দাগ। তাহলে সেখানে একটা যদি নিরপেক্ষ বিচার করা হয় তাহলে কি হবে? এই দাগটা দুজনেরই, তাহলে দুজনেরই যদি হয় তাহলে দুজনেরই কি হলো? দুটো করে ইলেকট্রন হয়ে যাচ্ছে। তাহলে এটা কি হচ্ছে? পরস্পর সমযোজী যৌগ। পরের প্রশ্ন কি আছে? এফ টু। এফ টু মানে কি? ফ্লোরিন। তাহলে ফ্লোরিন কি এক প্রকার গ্যাস, তাহলে এটাও কি হবে? সমযোজী যৌগ হবে। এমসিকিউতে পড়লে কোনো কিচ্ছু ভাবার দরকার নেই, গ্যাস থাকলেই কি সমযোজী, এইচ থাকলেই কি সমযোজী। যদি ধাতু প্লাস অধাতু হয় তাহলে কি হবে? তড়িৎযোজী। ধাতুটা চিনব কিভাবে? আম থাকলেই ধাতু, যেরকম সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম। তাহলে আম থাকলেই কি লিখবো? ওটা ধাতু। আর তার সঙ্গে যদি একটা অধাতু থাকে তাহলে কি হবে? তড়িৎযোজী যৌগ হবে। এমসিকিউতে দেখা মাত্রই উত্তর, কোনো কিচ্ছু করার দরকার নেই। তাহলে এখানে দেখো এফ টু, তাহলে এফ কটা? দুটো দিলাম। ফ্লোরিন কত নম্বরে অবস্থান করে? নয় নম্বরে অবস্থান করে। তাহলে প্রথমে কত হবে? দুই, তারপরে কত? সাত। এই এর ক্ষেত্রে কত হবে? দুই, সাত। তাহলে দেখো ইলেকট্রনগুলোকে বসিয়ে নিলে প্রথমে দুটো দিলাম, তারপরে দুটো চারটে, পাঁচটা, ছটা, এখানে একটা সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই ফ্লোরিনেরও দরকার কত? এক। এই ফ্লোরিনেরও দরকার কত? এক। তাহলে এ যদি একে দান করে দেয় তাহলে এর ক্ষেত্রে ছিল কত? ছিল কত? সাত। একটা ইলেকট্রন কমে গেলে এখানে কত হয়ে যাবে? ছয় হয়ে যাবে। তাহলে কি নিষ্ক্রিয় হচ্ছে? হচ্ছে না। কিন্তু একটা যখন এ নিচ্ছে এই ফ্লোরিন, তখন এর সাতের একে কত হয়ে যাচ্ছে? আট হয়ে যাচ্ছে। তাহলে ইলেকট্রন দান করলে সমস্যা মিটছে না। তাই এরা কি করলো? এই ইলেকট্রন দুটিকে তারা নিজেরা সমভাবে ব্যবহার করলো। সমভাবে ব্যবহার করা মাত্রই কি হয়ে যাচ্ছে? এই যে দাগটা দিলাম, এটা এই ফ্লোরিনেরও দাগ, আবার এই ফ্লোরিনেরও, এই যে দাগটা দিলাম, এই দাগটা কি হচ্ছে? এই ফ্লোরিনেরও দাগ হচ্ছে, আবার এই ফ্লোরিনেরও দাগ হচ্ছে। সুতরাং একটা দাগ মানে কি? দুটি ইলেকট্রন। এখানে আছে কটা? দুই আর দুই চার আর দুই ছয় আর এই দুই আট। এর ক্ষেত্রে কত হচ্ছে? দুই দুই চার আর দুই ছয় আর এই দুই আট। তাহলে দুজনাই কি হয়ে যাচ্ছে? নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। তাহলে এফ টু কি যৌগ? সমযোজী যৌগ।
আট নম্বর প্রশ্নটা কি আছে? এইচ এফ, তাহলে এইচ এফ সমযোজী যৌগ হবে না তড়িৎযোজী যৌগ হবে? তার জন্য কি করব? হাইড্রোজেন এবং ফ্লোরিনকে লিখে নিলাম। হাইড্রোজেন কত নম্বরে থাকে? এক নম্বরে থাকে, তাহলে একটা ইলেকট্রন বসিয়ে দিলাম। ফ্লোরিন কত নম্বরে? নয় নম্বরে, তাহলে প্রথমে দুই, তারপরে কত? সাত। তাহলে সর্বস্তকে কটা আছে? সাতটা ইলেকট্রন আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই হাইড্রোজেন যদি একটা ইলেকট্রনকে দান করে দেয় তাহলে এই হাইড্রোজেনের আর কিছুই থাকবে না ইলেকট্রন, তাহলে এই হাইড্রোজেন ইলেকট্রন দান করতে পারছে না। সেই জন্য কি করছে, এই ফ্লোরিনের তো একটা অবশ্যই লাগবে, তাহলে এরা নিজেদের মধ্যে কি করলো? সমভাবে ব্যবহার করলো। আর একটা জিনিস কি বলে দিয়েছিলাম, এখানে এইচ আছে মানেই কি সমযোজী যৌগ, তাহলে আর কিছু করার দরকার নেই, দান করার তো কোনো প্রশ্নই আসবে না। এরা নিজেরা কি করবে? সমভাবে ব্যবহার করবে। সমভাবে ব্যবহার করলে এই হাইড্রোজেনেরও দুটো হয়ে যাচ্ছে, এই ফ্লোরিনের কটা হয়ে যাচ্ছে? সাত আর একে আট হয়ে যাচ্ছে। তাহলে এইচ এফ কি যৌগ? সমযোজী যৌগ। কি আছে? H C L, H C L, তাহলে এইচ আছে মানে কি সমযোজী যৌগ হবে। তাহলে এইচ এবং সিএল বসিয়ে দিলাম। হাইড্রোজেন কত নম্বরে? এক নম্বরে, একটা ইলেকট্রন বসালাম। ক্লোরিন কত? সতেরো নম্বর, দুই আট সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে সমযোজী যৌগ হবে মানে কি, এই দুটো ইলেকট্রন তারা নিজেদের মধ্যে সমভাবে ব্যবহার করবে। তাহলে সমভাবে ব্যবহার করা মাত্রই এই হাইড্রোজেন, এই হাইড্রোজেনের কত হয়ে গেল? দুই হয়ে গেল, এবং এই ক্লোরিনের দুই দুই চার দুই ছয়, আর এই একটা দাগ মানে কি দুটো, ছয় আর দুই কত? আট। তাহলে এরও সর্বস্তক আট হয়ে গেল, এর কত হয়ে গেল? দুই হয়ে গেল। যেহেতু এই হাইড্রোজেন হিলিয়ামের নিকটবর্তী, তাই দুটি ইলেকট্রন রেখেই নিষ্ক্রিয় ইলেকট্রন বিন্যাস লাভ করবে। তাহলে এইচ সি এল সমযোজী না তড়িৎযোজী যৌগ? সমযোজী যৌগ। দশ দাগের প্রশ্নটা কি আছে? এইচ টু ও অর্থাৎ জল। এই জলের অণুটা সমযোজী যৌগ হবে না তড়িৎযোজী যৌগ হবে? এখানে দেখো এইচ আছে, এইচ আছে মানে কি সমযোজী যৌগ। তাহলে আমি বসিয়ে দিলাম অক্সিজেন কটা আছে? একটা, তাই অক্সিজেনকে মাঝখানে রেখে দেবো। আর হাইড্রোজেন কটা আছে? দুটো, এদিকে একটা হাইড্রোজেন এদিকে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম। তাহলে হাইড্রোজেনের সর্বস্তর কটা থাকবে? একটা। এই হাইড্রোজেনের ক্ষেত্রেও এক। অক্সিজেন কত নম্বরে থাকে? আট নম্বরে থাকে, তাহলে দুই, তারপরে কত? ছয়। তাহলে এখানে এক দুই তিন চার, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম। দেওয়ার পরে কি করছে, এই অক্সিজেনের সঙ্গে এই হাইড্রোজেন যুক্ত হয়ে যাচ্ছে এবং এই হাইড্রোজেনের সঙ্গে এই অক্সিজেন যুক্ত হয়ে যাচ্ছে। যুক্ত হয়ে গেলে এই হাইড্রোজেনের কত হচ্ছে? এই একটা দাগ আছে মানে কটা আছে? দুটো আছে। এই হাইড্রোজেনের কত আছে? একটা দাগ মানে দুটি। তাহলে এই অক্সিজেনের ক্ষেত্রে দুই আর দুই চার, এই দুই ছয় আর এই দুই আট। তাহলে সবাই কি হয়ে গেল? নিষ্ক্রিয় হয়ে গেল। অতএব এইচ টু ও একটি সমযোজী যৌগ। এর পরের পার্টে থাকছে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি।